এ পর্যায়ে নিশিন্দারা ফকিরউদ্দিন স্কুল ও কলেজ রোভার স্কাউট দল শামীম রেজার নেতৃত্বে উনত্রিশ জন সদস্য নিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করল। দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি Bogura polytechnic institute rover scout দল লিমন আহমেদের নেতৃত্বে তেত্রিশ জন সদস্য নিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এ পর্যায়ে সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ গার্ল রোভার স্কাউট দল সিনথিয়ার নেতৃত্বে তিরিশ জন সদস্য নিয়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আইআইটিবি কলেজ শাখা চল্লিশ জন সদস্য নিয়ে ফাহাদ হারুনের নেতৃত্বে গুটি গুটি পায়ে অভিবাদন মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক মণ্ডলী, এ পর্যায়ে সরকারি আজিজুল হক কলেজ যুব রেড ক্রিসেন্ট দল রিয়াজ মোর্শেদের নেতৃত্বে ছাব্বিশ জন সদস্য নিয়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, এ পর্যায়ে সরকারি শাহ সুলতান কলেজ বগুড়া যুব রেড ক্রিসেন্ট দল মিনহাজ শাহিনের নেতৃত্বে বত্রিশ জন সদস্য বিশিষ্ট দলটি অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
দর্শক শ্রোতা, বগুড়া জেলা স্কুল যুব রেড ক্রিসেন্ট দল চল্লিশ জন সদস্য বিশিষ্ট মুকিবের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এ পর্যায়ে police line school and college যুব রেড ক্রিসেন্ট বালক দল শাহরিয়ার মোর্শেদের নেতৃত্বে পঁয়ত্রিশ জন সদস্য নিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
সাংবাদিক আরো একটু সরেন তো এদিকে সরে আরো সরেন, আরো সরেন, একটু সরেন, একটু সরেন। আপনাদের দেখা দেখি সবগুলো চলে আসছে, দেখছেন এগুলো কেন সর এরা কে সরাবে? আপনাদের দেখা দেখি আসছে আর কি।
আরে ভাই, আমাদের তো কাজই ভিডিও করা।
এখন এরা এদের কাছে ভিডিও করে তাই বলতেছে ওরা, এরা তাই বলতেছে, এরাও তাই বলতেছে।
অসম্ভব ব্যাপার। দেখেন, চেক করেন কে, এটা কোনো সমাধান না।
আপনি আপনার জায়গায় আসেন না কেন? একটা জায়গায় আছে মাঠের ভিতরে না, তো এখান থেকে যান, ওখানে যান। আপনাদের ওইখানে যান, ওইখানে তালি হবে।
সাংবাদিকরা ওখানে গেলে ভিডিও করবে, বোঝে মাথায় কি আছে না আছে।
আমরা দেখতে পাচ্ছি বগুড়া পৌর উচ্চ বিদ্যালয় যুব রেড ক্রিসেন্ট দল তেইশ জনের সদস্য বিশিষ্ট এই দলটি সোহাগের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এ পর্যায়ে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় যুব রেড ক্রিসেন্ট দল উম্মে আতিকার নেতৃত্বে চল্লিশ জন সদস্য নিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। দর্শক মণ্ডলী, এ পর্যায়ে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় যুব রেড ক্রিসেন্ট দল চল্লিশ জন সদস্য নিয়ে মুনিয়া মাহিজাবিনের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে ক্রমশই অগ্রসর হচ্ছে। সাকিব হাসানের নেতৃত্বে বগুড়া সিটি বালিকা উচ্চ বিদ্যালয় যুব রেড ক্রিসেন্ট দল এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
বগুড়া সিটি বালিকা উচ্চ বিদ্যালয়ের পরপরই রয়েছে আনসার হাকিমের নেতৃত্বে সাঁইত্রিশ দল সদস্য বিশিষ্ট arm police battalion public school and college যুব রেডক্রসের দল।
বসতে বলতেছি না, দাঁড়া থাকা যাবে না। বসো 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 বসো, বসে দেখো, কেউ সরাবে না।
এবার ভৃগুর নেতৃত্বে এগিয়ে আসছে জিয়া মডেল স্কুল ও কলেজ যুব রেডক্রসের দল।
Good morning. এই তো ভাইয়া চান্দু স্টেডিয়ামে আসছি। হ্যাঁ,
মুজাহিদুল ইসলামের নেতৃত্বে চল্লিশ সদস্য বিশিষ্ট coronation secondary school and কলেজের স্কাউট দল এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
স্টেডিয়ামে আসছি ভাইয়া, চান্দু স্টেডিয়ামে আসছি। হ্যাঁ হ্যাঁ, কাপ লিডার বলে কথা।
এরপর শাহরিয়ার জিহাদের নেতৃত্বে তিরিশ সদস্য বিশিষ্ট বগুড়া জেলা স্কুল স্কাউট দল এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে।